Class 9-এর ছাত্রছাত্রীরা, আজকে আমরা যেটা শুরু করব, আগের দিনকে যতটা হয়েছিল তারপরে আগের দিনকে আমার ভিডিওটা একবার তোমরা দেখে নিও, দেখলেই বুঝতে পারবে যে আমরা কার্যের এককে গিয়ে শেষ করেছিলাম। সিজিএস পদ্ধতিতে কার্যের একক হলো আর্গ এবং এসআই পদ্ধতিতে কার্যের একক হলো জুল। আর্গ এবং জুলের মধ্যে সম্পর্ক স্থাপন করেছিলাম। আজকে বলেছিলাম যে কটা অঙ্ক আছে, সেই অঙ্ক করার পরে আমি ক্ষমতা নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক। দুটো অঙ্ক এখানে যা রয়েছে, Work, power, energy, বইতে যে অঙ্ক রয়েছে সেটাই বলছি। 100 ডাইন বল প্রয়োগের ফলে বস্তুর বলের অভিমুখে 6 মিটার সরলে কৃতকার্য নির্ণয় করো। 100 ডাইন বল প্রয়োগ করা হয়েছে, এটা হচ্ছে ফোর্স, এবং তাতে সরণ এস হচ্ছে 6 মিটার। যেটা ব্যাপার সেটা হচ্ছে এটা সিজিএস এ আছে, এটা এসআই তে আছে, তাহলে যে কোনো একটা করতে হবে। হয় ডাইনকে নিউটনে নিয়ে আসতে হবে অথবা মিটারকে সেন্টিমিটারে। তা আমি একটা কাজ করলাম, এটাকে সেন্টিমিটারে নিয়ে চলে গেলাম। তাহলে work done W equal to F into S, F মানে 100 ডাইন, আর এদিকে সরণ হচ্ছে 600 সেন্টিমিটার, তার মানে 6 into 10 to the power 4 erg. ঠিক আছে, এটা সবসময় মাথায় রাখতে হবে যে যে দুটো আমাকে এখানে ইনফরমেশন দেওয়া আছে, যে দুটোর মান দেওয়া আছে, সে দুটোর একক কি আছে, সিজিএস এ আছে না এসআই তে আছে, এ দুটো যেন গুলিয়ে না যায়, তাহলে অঙ্কটা ভুল হয়ে যাবে। 2 নম্বর অঙ্ক হচ্ছে 5 কেজি ভরের একটি বস্তুকে, অর্থাৎ মাস হচ্ছে 5 কেজি, 5 কেজি ভরের বস্তুকে 10 মিটার ওপরে তোলা হলো, অর্থাৎ হাইট হচ্ছে 10 মিটার, দুটোই এসআইতে আছে। তাহলে কৃতকার্য নির্ণয় করো। আমরা কৃতকার্য মানে কি জানি? কৃতকার্য মানে হলো প্রযুক্ত বল ইন্টু সরণ। সেক্ষেত্রে কিন্তু আমার Work done MGHও আমি বলতে পারি। MGH যদিও স্থিতিশক্তিকে বোঝায়, সেটা আমরা শক্তি যখন পড়াবো তখন আসবো। MGH actually MG কি? MG মানে হলো ফোর্স আর এইচটা হলো সরণ, তাই এদের গুণফলটা হচ্ছে ওয়ার্ক ডান। আমাকে এই অঙ্কতে বলে দিয়েছে যে জি এর পরিমাণটা হচ্ছে 9.8 metre per second square. এটাও এসআইতে আছে, এটাও এসআইতে আছে, এটাও এসআইতে আছে, ফলে পুরো ব্যাপারটাই যেহেতু এসআইতে আছে আমার কোনো কিছুর পরিবর্তনের প্রয়োজন হচ্ছে না। এবং আমি এখানে ওয়ার্ক ডান ইকুয়ালস টু এই ফর্মুলাটা ব্যবহার করতে পারি, M into G into H. M মানে 5 কেজি, জি মানে 9.8, আর এদিকে এইচ মানে 10 মিটার। তার মানে সবটা মিলিয়ে হচ্ছে 5 ইন্টু 98, পয়েন্টে উঠে গেল, তার মানে 40 4 45 আর 4-এ 49। তাহলে এটা এসআইতে আছে মানে জুল, 490 জুল। ঠিক আছে, আশা করছি এই দুটো অঙ্ক তোমরা বুঝতে পেরেছো এবং অঙ্কের যেরকম সূত্র দিয়ে অঙ্ক করা হচ্ছে তেমনি এটা মাথায় রাখতে হবে যে আমি যেন একই সিস্টেম অফ মেজারমেন্ট সিজিএস বা এসআই যেটা আমি বললাম বারবার করে, সেটার মধ্যে সেটাতে যেন কোনো রকম ত্রুটি না হয়। এক্ষেত্রে কিন্তু তুমি যদি 100কে 6 দিয়ে গুণ করে দিতে তাহলে 600 হয়ে যেত, এবং তখন তুমি কি ইউনিট বসাতে সেটা তুমি জানো, মানে ভুল করলে, ভুলের তো কোনো রকম স্পেসিফিক ডিরেকশন হয় না, কিন্তু আমি বলছি এটা মাথায় রাখতে হবে, যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে একই সিস্টেম অফ মেজারমেন্ট, একই সিস্টেম অফ মেজারমেন্টে তোমায় তাকে কনভার্ট করতে হবে। এবং এই অঙ্কটার ক্ষেত্রে যেরকম সবটাই একই সিস্টেম অফ মেজারমেন্টে রয়েছে, পুরোটাই এসআইতে রয়েছে, তাই জন্য আমাকে এটা নিয়ে আর মাথা ঘামাবার প্রয়োজন হচ্ছে না। ঠিক আছে, নেক্সট আমরা ক্ষমতা নিয়ে আলোচনা করব। ক্ষমতা কি? ক্ষমতা বা পাওয়ার, ঠিক আছে, ফিজিক্সে পাওয়ার বা ক্ষমতা হলো রেট অফ ওয়ার্ক ডান। তিনটে কথাতেই হয়ে যাবে। বাংলায় বলতে গেলে কৃত কার্যের হার হলো ক্ষমতা। আরও যদি আমি এটাকে ইজিভাবে বলতে চাই, তাহলে আমি বলতে পারি যে কে কত দ্রুত কাজ করছে, কে কত দ্রুত কৃতকার্য করছে, সেটা কি রেট অফ ওয়ার্ক ডান, কৃতকার্যের হার, এভাবে বলা যায়। তাহলে পাওয়ার সেটার তাকে ডিনোট করা হচ্ছে পি দিয়ে এবং that is equals to W by T. W হচ্ছে কৃতকার্য আর টি হচ্ছে সময়। সময় তো সবসময় সেকেন্ডেই থাকবে। এবার সিজিএস এবং এসআইর ওপর নির্ভর করে এই পাওয়ার তার একক নির্ধারিত হবে, ঠিক আছে? এটা যদি সিজিএসই হয় তাহলে কৃতকার্যের সিজিএস একক হচ্ছে আর্ক আর সময় হচ্ছে সেকেন্ড। তার মানে সিজিএস পদ্ধতিতে ক্ষমতার একক হচ্ছে আর্ক পার সেকেন্ড, আর এসআইতে এই কৃতকার্যই হচ্ছে জুল ডিভাইডেড বাই সেকেন্ড, তার মানে জুল বাই সেকেন্ড। এই জুল বাই সেকেন্ডকে আবার বলা হয় ওয়াট। ওয়াট। তাহলে ক্ষমতা কাকে বলে? ক্ষমতা হলো কাজ করার কৃতকার্যের হারকে বলে ক্ষমতা। আচ্ছা, এটা কি ধরনের রাশি? এটা স্কেলার রাশি। পাওয়ার হলো স্কেলার রাশি। আচ্ছা, এটাকে যদি আমি কথায় প্রকাশ করি, এক সেকেন্ডে এক আর্ক কৃতকার্য করতে পারার যে ক্ষমতা তাকেই বলা হচ্ছে আর্ক পার সেকেন্ড। এটা যেহেতু এক কথায় প্রকাশিত হয় না, এক সেকেন্ডে এক জুল কৃতকার্য করতে পারে যা, তার সেই ক্ষমতা হচ্ছে 1 ওয়াট, ঠিক আছে? এই ওয়াটকে আবার এর প্রিফিক্স ইউজ করা যায়, মানে 1 ওয়াট এ মানে 1 কিলো ওয়াট আমি বসাতে পারি, ওই যে কিলো ওয়াট কেডাব্লিউ, তার মানে 1000 ওয়াট বা 10 to the power 3 watt. আবার মেগাওয়াটও হয়, মেগাওয়াট মানে 10 to the power 6 watt, ঠিক আছে, ইত্যাদি।
এরপরেও দুটি অঙ্ক আছে, সেই দুটি অঙ্ক আমরা এখন একটু আলোচনা করে নিই। 40 কেজি ভরের একজন বালক 20 সেন্টিমিটার উঁচু এমন 40টি সিঁড়ির ধাপ 20 সেকেন্ড সময় উঠতে পারে। এখানে পরপর কতগুলো ইনফরমেশন দিয়েছে। প্রথম ইনফরমেশন হচ্ছে মাস, তা হলো 40 কেজি, এসআইতে আছে। একজন বালক 20 সেন্টিমিটার উঁচু এমন 40টি সিঁড়ি, তার মানে 40 ইন্টু 20 সেন্টিমিটার, তার মানে 800 সেন্টিমিটার, মানে 8 মিটার। এটা হাইটকে রিপ্রেজেন্ট করছে। এবং উঠতে কত সময় লেগেছে তার? 20 সেকেন্ড সময় লেগেছে। MHT। তাহলে আমার এখানে একটা ইনফরমেশন আমায় ধরে নিতে হবে, যেহেতু এখানে বলে দেয়নি 9.8 metre per second square, কেন সবটাই এসআইতে রয়েছে, তাহলে এটাকে আমার এসআইতে নিয়ে আসতে হবে। তাহলে কৃতকার্য বা ফোর্স কত? ফোর্স হচ্ছে এমজি। ওয়ার্ক ডান কত? MG into H. Power কত? MGH by S, sorry S নয় টি। তার মানে আমি পরপর যদি ভ্যালুগুলো বসিয়ে যাই, মাস হচ্ছে 40 কেজি, জি হচ্ছে 9.8, হাইট হচ্ছে 8 মিটার, ডিভাইডেড বাই 20 সেকেন্ড। এখান থেকে আমি পেয়ে যাব 9.8 ইন্টু 16, 156.8, 156.8। এটার একক কি হবে? ওপরটা তো এসআইতে রয়েছে মানে জুল, তলায় রয়েছে সেকেন্ড, তার মানে joule second to the power -1, অর্থাৎ ওয়াট। 156.8 ওয়াট। দ্বিতীয় অঙ্ক একটা আছে বইতে, সেটাও করিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে একটি পাম্পের সাহায্যে 50 মিটার উঁচুতে জল তোলা হচ্ছে। একটি পাম্পের সাহায্যে 50 মিটার, হাইটটা বলে দিয়েছে 50 মিটার উঁচুতে জল তোলা হচ্ছে। যদি পাম্পের ক্ষমতা বলে দিয়েছে 3 কিলোওয়াট, তার মানে 3 into 10 to the power 3 watt হয়। প্রতি মিনিটে কত জল তোলা হচ্ছে? ঠিক আছে, তাহলে আমার পাম্পের ক্ষমতা পি হচ্ছে 3000 ওয়াট। বেশ, পাম্পের সাহায্যে মনে করা যাক টি ইকুয়ালস টু 1 মিনিট আমি ধরে নিলাম, প্রতি মিনিটে কত জল তোলা হচ্ছে, তাহলে 60 সেকেন্ড। ওকে, এবার এম ভরের জলকে আমি মনে করছি কত বলছে, কত জল তোলা হচ্ছে, কারণ আমি মনে করি এম ভরের জলকে তোলা হচ্ছে, তার মানে আমাকে এম ফাইন্ড আউট করতে হবে। আর যে হাইটে তোলা হচ্ছে সেটা হচ্ছে 50 মিটার, তার মানে এখানে এটাও এসআইতে আছে, এটাও এসআইতে আছে, সবই এসআইতে আছে। তো আমি এখানে এখন ডাইরেক্ট ফর্মুলা বসিয়ে দিই, P equals to mgh by T, mgh by T। এইখান থেকে আমি লিখতে পারি mgh equals to PT। তারপরের লাইনে হচ্ছে এম বার করতে হবে, PT by GH। পিটা কি 3000, টিটা কি 60 সেকেন্ড, জিটা কি, এখানে অবশ্য একটা হিন্ট দিয়েছে, লক্ষ্য করার জিনিস হচ্ছে জি এর ভ্যালু বলেছে 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার। যদি কোনো অঙ্কতে না এইরকম হিন্ট দিয়ে দেয়, তোমায় কিন্তু অঙ্কটা করতে গিয়ে এই হিন্টটার ভ্যালুটাকে ইউজ করতে হবে। তখন নিজের মতো করে 9.8 যদি বসিয়ে দাও তাহলে কিন্তু অঙ্কটা ভুল হয়ে যাবে, মানে মাস্টারমশাই কেটে দেবেন, এটা মাথায় রাখবে। ওকে, তাহলে জি এর ভ্যালু 10 আর এইচ এর ভ্যালু কোথায় এলো 50 মিটার। এবার কাটাকুটি করলে যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে 360 কেজি, কারণ আমি মাস বার করছি। তাহলে এখান থেকে এই অঙ্কটাও কিন্তু একটা ভালো অঙ্ক, এই অঙ্কটাও আমরা করে ফেললাম। আজকে এই অবধিই থাকবে, এর পরের দিন আমরা শক্তি নিয়ে আলোচনা করব। এর পরের দিন আমাদের আলোচনার বিষয়বস্তু হবে শক্তি।